scale আছে, ছোট বড় সব রকমের scale আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাছ কাটা চেইনসো মেশিন আছে আমাদের কাছে, হ্যামার ড্রিল পাবেন আমাদের কাছে, রং করার স্প্রে গান পাবেন, বিভিন্ন টাইপসের ওয়েল্ডিং মেশিন, ছোট বড় মিডিয়াম সব ধরনের আছে।
সব ধরনের আছে।
এগুলোতে সিল করা যাবে, পলি সিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিল করে যায়, পলি সিল করে। আচ্ছা আচ্ছা,
আপনার চোখে ওয়েল্ডিং করলে শর্ট খাওয়ার কোনো ভয় নেই। এটাতে পাউন্ড, আউন্স, হ্যাঁ, পিস সবকিছু মাপা যাবে।
হ্যাঁ
1000 টাকা মিনিমাম অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাল সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম অলি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক অনেক কালেকশন আছে মেশিনারিজের।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো আমরা কিছু কালেকশন দেখবো, একটু আপনার দর্শকদেরকে একটু দেখিয়ে দিবেন কি কি কালেকশন আছে এবং কোনটার কিরকম দাম একটু বলবেন হালকার উপর।
ইনশাল্লাহ। জি ভাই, আমাদের ইনশাল্লাহ আপনি আসেন, আমি সব দেখাচ্ছি।
হাতে দেখি ভাই, এই যে সামনে মেশিন আছে এগুলো।
আমাদের কাছে ওয়েল্ডিং মেশিনগুলো সব রকম ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর সাথে ওয়েল্ডিং ক্যাবেল, ঠিক আছে, গ্রিস গান পাবেন, তারপর লেডার পাবেন, তারপর আমাদের কাছে কম্প্রেসার, দেশি কম্প্রেসার মেশিন আছে, জি এইগুলো পাবেন।
এই যে কম্প্রেসার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার দেশি ওয়েল্ডিং মেশিন আছে, এগুলোও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর সাথে আপনার আমাদের কাছে সব রকমের পাল্লা পেয়ে যাবেন, ছোট বড় 100 কেজি, 200 কেজি, হ্যাঁ 300 কেজি, যত রকম পাল্লা চান আমি দিতে পারবো।
স্কেলগুলা, আচ্ছা আচ্ছা, বড় ধরনের, আচ্ছা,
হ্যাঁ, আমাদের যে কাজের জন্য এই গ্লোভস গুলো পাবেন, তারপরে যে কম্প্রেসার পাইপ গুলো পাবেন, heavy heavy pipe, Japan Korea technology যে পাইপগুলো আছে সবগুলো পেয়ে যাবেন।
গ্লাভস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আমাদের scale আছে, ছোট বড় সব রকমের scale আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাছ কাটা চেইনসো মেশিন আছে আমাদের কাছে, জি বিভিন্ন রকমের চেইনসো মেশিন আছে।
এই যে এগুলো না,
তারপর আমাদের কাছে রড কাটার, থাই কাটার, অ্যালুমিনিয়াম কাটার, এভরিথিং কাটার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর আমাদের কাছে হ্যামার ড্রিল পাবেন, আমাদের কাছে রং করার স্প্রে গান পাবেন, তারপর অ্যাঙ্গেল গ্রাইন্ডার পাবেন, পলিশের জন্য কম্প্রেসার ওয়েল পাবেন, তারপর মিটার পাবেন, ঠিক আছে, সব রকমের আমাদের কাছে পলিশার, এভরিথিং, বব টপ, ঠিক আছে, ফোম টোম সবই পাবেন।
আচ্ছা
আমাদের কাছে কাঠ কাটার সার্কুলার হ্যামার ড্রিল গুলো পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর আমাদের ব্রেকার গুলো পাবেন, মানে ওয়াল ব্রেকার, দেওয়াল ব্রেকার, বিল্ডিং সুদ্ধা ভেঙে ফেলতে পারবেন। সব মেশিন আমাদের দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হেভি মেশিন এগুলা।
হ্যাঁ, এভরিথিং মেশিন আমাদের কাছে আছে।
আচ্ছা,
তারপরে এই মেশিনগুলো আপনি এই যে দেখেন, এখানে ছোট রূপের মানে মিনিগুলো আমাদের কাছে আছে, সব রকম।
এগুলো এগুলো কি কাজে ব্যবহৃত হয়? ড্রিল।
এগুলো এই যে ড্রিলের কাজে ব্যবহৃত হয়, বিল্ডিং এর ভাঙার কাজে ব্যবহৃত হয়, এবং সব রকমের ফুটা টুটা সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে ছোট কম্প্রেসার মেশিন আছে, চাইনিজ কম্প্রেসার মেশিন, এগুলো 10 লিটার, হ্যাঁ 12 লিটার, 50 লিটার, 60 লিটার, 100 লিটার, 300 লিটার পর্যন্ত, 500 লিটার পর্যন্ত দিতে পারবো আমরা, অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো মেশিনগুলো ওয়েল্ডিং মেশিন
এগুলো ওয়েল্ডিং মেশিন, এগুলো বিভিন্ন টাইপসের ওয়েল্ডিং মেশিন, ছোট বড় মিডিয়াম সব ধরনের আছে।
সব ধরনের আছে।
হ্যাঁ, এখানে আমাদের কাছে পার্টস পাতি এভরিথিং দেওয়া আছে, ছোট ড্রিল মেশিন আছে, সব রকমের ড্রিল মেশিন আমাদের কাছে পাবেন, ছোট বড় সব রকম ড্রিল মেশিনগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের ড্রিল মেশিন গুলো আছে। এই ড্রিল মেশিন গুলো কত থেকে শুরু হয় রেটটা?
হ্যাঁ, এগুলো 1000 টাকা থেকে পাইকারি রেটে স্টার্ট।
1000 থেকে শুরু, সর্বোচ্চ কত পর্যন্ত?
জি, যেগুলো বাইরে সর্বোচ্চ আমাদের কাছে 4500, 5000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বড় ড্রিল মেশিন ব্রেকার গুলো যদি নিতে চান, ওগুলো দাম পড়বে হলো 15,000 থেকে 12,000, 15,000, 16,000, 18,000 পর্যন্ত পাবেন।
ও বড়গুলো, হ্যাঁ
আর জি, আমাদের কাছে লোহা, কাঠ, প্লাস্টিক এমনকি এসে ছিদ্র করার ড্রিল বিট গুলো, সব সাইজের ড্রিল বিট গুলো পাবেন।
হ্যাঁ, এই যেগুলো না,
এই জি, ওয়াল বিট গুলো, হ্যামার বিট গুলো সবই পেয়ে যাবেন আপনি, আস্তে আস্তে সবই পাবেন।
আচ্ছা,
আমাদের সব রকমের ডিস্ক আছে, যে ডিস্ক গুলো ওয়াল কাটা হয়, রড কাটা হয়, তারপর আপনাদের মনে করেন জি এভরিথিং ডিস্ক আমাদের কাছে আছে।
হ্যাঁ, এই যে এগুলো না,
হ্যাঁ, এসএস ঘষার, লোহা ঘষার, সব ঘষার পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আরো আছে আপনার সিলার মেশিন। হ্যাঁ, আমাদের এখানে সিলাই এগুলোতে সিল করা যাবে, পলি সিল হয়ে যাবে।
এই যেগুলো সেলাই মেশিন না? হ্যাঁ হ্যাঁ, সিল করে দেয়, পলি সিল করে।
ছোটগুলো, এগুলো ছোট। আর এখানে আরো আছে আমাদের কাছে প্লাস সেলারেন্স, হ্যাঁ, স্টিল টেপ আছে, তারপর ডিস্ক আছে, wall cutter, marble cutter, everything disc আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর এরপর আমাদের কাছে আরো আছে এই যে টর্চ, এই টর্চ গুলোতে আপনার লোহা, যত মোটা লোহা হোক পাত্তি কেটে ফেলতে পারবেন। ওয়েল্ডিং টর্চ, কাটিং টর্চ আমাদের কাছে এভরিথিং আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে ওয়েল্ডিং হেলমেট আছে, যেগুলো অটো, হ্যাঁ, যেগুলো অটো কাজ করে, যে পড়ার সাথে সাথে ডার্ক হয়ে যাবে, আপনার চোখে ওয়েল্ডিং করলে শর্ট খাওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা, এই যে ওয়েল্ডিং হেলমেট। আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে ড্রিল আছে, যাতা ড্রিল, তো আমাদের কাছে স্ক্রুড্রাইভার সেট আছে, সেলারেন্স আছে, তারপর আপনাদের প্লাস আছে, রিপিট গান আছে, হ্যাঁ, এভরিথিং আছে আমাদের কাছে আসলে সবই।
আচ্ছা
জুয়েলারি scale পর্যন্ত আমাদের কাছে আছে, জুয়েলারি scale, হ্যাঁ, এটাতে পাউন্ড, আউন্স, হ্যাঁ, পিস সব কিছু মাপা যাবে।
আচ্ছা, জুয়েলারি scale না? হ্যাঁ হ্যাঁ,
সবই পাইকারি রেটে বিক্রি করি।
পাইকারি সেলেক্ট করেন।
জি,
আর আপনারা কি এগুলো সরাসরি ইম্পোর্ট করেন?
আমরা সরাসরি কিছু সবই ইম্পোর্ট করি, আর বাদ বাকি যদি ইম্পোর্টের মাল আমাদের অর্ডার করে আমরা তারপরে এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চাইলে কেউ যদি অর্ডার করে কিছু নিতে চায় আপনারা সরাসরি এনে দিতে পারবেন,
আমাদের সব সিচুয়েশন আছে, সবই পারবে। আর আমরা সারা বাংলাদেশে হোলসেলে মাল প্রাইস, কুরিয়ার কন্ডিশনে, কুরিয়ারে বললে আমাদের কিছু অ্যাডভান্স করলে 1000 টাকা মিনিমাম অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিই,
এবং কুরিয়ার কন্ডিশনে তো দেন মালগুলো না? হ্যাঁ, দর্শক যারা নিতে চান ফোন দিয়ে রেটগুলো জেনে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা কেউ যদি দুই এক পিস নিয়ে ব্যবহার করতে চান সেটাও নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন। জি, হ্যাঁ, আমরা স্যাম্পলও দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা স্যাম্পলগুলো দেখে দেখে তারপরে আপনারা পছন্দ করে অর্ডার করতে পারবেন।
জি জি ভাই, ইনশাল্লাহ।
যারা নিতে চান একদম পাইকারি দামে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।